নমস্কার বন্ধুরা, Shulekha Rannaghor। তো চলুন, কাঁচা আমের তো অনেক কিছু খেয়েছেন, তা আম মিঠাই কোনোদিন খেয়েছেন? সেটা আমি রেসিপি করে দেখাচ্ছি, কিভাবে করে দেখাচ্ছি আপনাদের সাথে শেয়ার করছি। তা প্রথম আমটাকে দেখো ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এটাকে ছাড়িয়ে নিচ্ছি। কাঁচা হোক পাকা হোক এই আমটা, এই রেসিপিটা করা যায় ভালোভাবে। আমটাকে আমি ভালো করে ছাড়িয়ে নেব। তা আমগুলো দেখো ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এবারে কেটে নিচ্ছি ছোট ছোট টুকরো করে। তো আমটাকে দেখো এবারে আমি কেটে নিয়েছি, নিয়ে এবারে আমি প্রেসারে দিয়ে দিচ্ছি। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, কয়েকটা গোলমরিচ দিয়ে দিলাম, দারচিনি দিলাম। এখানে 2 কেজির মতন আম আছে। তা আমটা দেখো আটিগুলো বাদ গেছে। আর এখানে আমি 1 কাপের মতন জল দিয়ে দিলাম। 6টা সিটি মেরেছি, যেহেতু এটা ছোটো প্রেসার কুকার। তাই এবারে আমি আমটাকে ভালো করে ছেঁকে নেব। লবঙ্গগুলো ফেলে দিচ্ছি, তো কতটা গলে গেছে। এইখানে এবার আস্তে আস্তে ছাঁকনি দিয়ে এগুলোকে ছেঁকে নেবো ভালো করে। এইভাবে দেখো পুরো ছাঁকনি দিয়ে ভালোভাবে সব ছেঁকে নিয়েছি। তা দেখো এখানে পুরো একদম সব ভালো করে ছেঁকে নিয়েছি, আর গায়ে যে নোম নোম মতন থাকে ওগুলো আছে এর মধ্যে, আর একটু ছেঁকে নিলে হয়ে যাবে। এখানে কোনো জল ব্যবহার করিনি, যা জল দিয়েছিলাম সেটা দিয়ে পুরো ছাঁকনি দিয়ে পুরো ছেঁকে নিয়েছি। দেখো পুরো এখানে গোলমরিচগুলো বেরিয়ে এসছে। গ্যাসটা জেলে দিয়েছি, আমি এখানে দিয়ে দিলাম চিনি। দেখো এই আমটা কিন্তু বেশি টক নয়, ভালোই মিষ্টি আছে আমটা। তাই যে এই পরিমাণে, তার জন্য আমি চিনিটা 1 কাপের মতন দিলাম, 250-র মতন চিনি ছিল। দেখো ভালো করে এইভাবে গ্যাসটাকে জোরে দিয়ে ভালো করে নাড়ছি, সহজে তাড়াতাড়ি হয়ে যায়। তাই এবার একটা থালায় আমি তেল অল্প তেল দিয়ে ব্রাশ দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। 20 মিনিট ভালোভাবে জাল দিয়ে এবারে দেখো আমি থালায় ঢেলে নিচ্ছি। তাই এটা একটা বানিয়ে নিলাম, থালায় দিয়ে দিলাম। এটা ঝাল ঝাল করছি, এখানে লঙ্কার গুঁড়ো দিচ্ছি দেখো আমি। এটা দিয়ে ভালো করে এটাকে আবার একটু মাখিয়ে নেবো ভালো করে। নাড়িয়ে নিয়ে এটাও দিয়ে দিলাম। এখন ঠান্ডা হোক। একটুখানি রোদে দিয়েছিলাম, একদিন সারাদিনই রোদ পেয়েছে, তো কত সুন্দর শুকিয়ে গেছে।
দুটো থালায় দিয়েছিলাম, যে কোনো জানলায় হোক যেখানে হোক দিলেই হবে। দেখো দুদিন ধরে রোদে দিয়েছিলাম, তো কত সুন্দর হয়েছে, তুলে দেখাচ্ছি। দেখো এটা যে আমসত্ত্ব ভাইবো না, একদম যে আমসত্ত্বের মতো না, কত সুন্দর মোটা হয়েছে বুঝতে পারছো। এটা ফ্যানের হাওয়াতেও হয়ে যাবে। তা আমি এখন পিস, এটা হলো ঝাল দেওয়া, আর এটা একদম পুরো মিষ্টি, এটায় কোনো ঝাল নেই কিছু নেই, শুধু চিনি দিয়ে বানানো। খুব সহজে তাড়াতাড়ি বানানো হয়ে যায়। আমি বানিয়ে কাটছি, এবারে কেটে কেটে দেখাচ্ছি। তো দেখো এইখানে সব ঝালটা কিরম বড় বড় সাইজের কেটেছি, আপনারা যেরকম খুশি কাটতে পারেন বানিয়ে। তাই এগুলো দেখো ছোট ছোট, আর এগুলো একদম খেতে এত সুন্দর টেস্ট হয়েছে, আমি খেয়েও দেখলাম। আর এগুলো গরম থেকে আসলে একটা করে মুখে দিলে দেখবে খুবই ভালো লাগবে খেতে। অবশ্যই পাকা আম কাঁচা আম মিশিয়ে এটা বানিয়ে ফেলবেন, খুব সুন্দর সহজে তাড়াতাড়ি বানানো হয়ে যাবে। আর এটা ফ্রিজে বয়মে ভরে রেখে দিলে অনেক দিন থাকে এই জিনিসটা। আর যাদের না ফ্রিজ নেই তারা এমনিতেই কোটো ভরে দিবে, রেখে তারপরে মাঝে মাঝে রোদে দেবে, দেখবে জিনিসটা অনেক দিন ভালো থাকবে। আর এরকম সহজে তাড়াতাড়ি বাড়িতে বানিয়ে ফেলুন। আর দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করতে ভুলবেন না।